এই গরমে তিনটি সহজ ঠান্ডা ঠান্ডা শরবত হয়তো কোল্ড ড্রিঙ্কসে আর দরকার হবে না। আজকে আপনাদের দুই ধরনের তরমুজ শরবত করে দেখাবো, তার সাথে এমন একটা শরবত করে দেখাবো যেটা খেলে আপনারা এক কথায় বলবেন অনবদ্য। বেশি দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি তরমুজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি গোটা তরমুজ ব্যবহার করছি না, আমার হাফ তরমুজে হয়ে যাবে, তাই জন্য আমি হাফ তরমুজ ব্যবহার করছি। খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর এটা আমি কেটে নেব, অর্ধেকটা আমি সাইডে রেখে দিচ্ছি, কাজে লাগবে। করে এখানে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এখানে আমার তরমুজগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি লেবুটা পাতলা পাতলা করে কেটে নেব। এরপর লেবুর রস দিয়ে দেব প্রথমে। এরপর আমি এখানে দুটো তুলসী পাতা দিয়ে দিলাম। এবার কেটে রাখা ছোটো ছোটো তরমুজগুলো আমি দিয়ে দেব। এরপর এখানে আমি চিনি গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবারে রুটি বেলার বেলন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবেন। এরপর দিয়ে দেবেন বরফ। এবার ঠান্ডা জল এখানে দিয়ে দেবেন। ওপর থেকে কয়েকটা তরমুজের পিস দিয়ে দিলাম ছোট ছোট। আশা করি দেখে বুঝতে পারলেন যে তরমুজের শরবতের রেসিপিটা বানানো কতটা সহজ। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করেন। একটা তরমুজ শরবত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর চলেন দ্বিতীয় তরমুজ শরবতটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই তরমুজটা এভাবে বড় করে কেটে নেবেন। তারপরে একটা মিক্সিতে ভরে এটা ভালো করে জুস তৈরি করে নেবেন। এরপর আমরা একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নেব, যাতে এটার মধ্যে কোনো তরমুজের বীজ থাকে না। প্রথমেই দিয়ে দিচ্ছি লেবুর রস। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দেবো বরফ। তরমুজের জুসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি ব্যবহার করিনি, কারণ তরমুজটা মিষ্টি, তার জন্য আপনারা তরমুজ যদি মিষ্টি না হয় তাহলে চিনি ব্যবহার করতে পারেন। এরপর জল দিয়ে দিচ্ছি ঠান্ডা, ওপর থেকে তরমুজের ছোটো ছোটো টুকরো। আমাদের তরমুজের জুস তৈরি হয়ে গেছে। দ্বিতীয় তরমুজের শরবত আমাদের তৈরি। চলেন আপনাদের শেষ শরবত তৈরিটা করে দেখাই। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এরপর দিয়ে দিচ্ছি চারটে গোলমরিচ, চারটে লং, এরপর মৌরি দিয়ে দিয়েছি হাফ চামচ।
এরপর ভালো করে এটা গুঁড়ো করে একটা পাউডার তৈরি করে নিতে হবে। এরপর গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি লেবু, এরপর গুঁড়ো করা পাউডারটা। এরপর আমি বরফ দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ। ভালো করে এটা মিশিয়ে নেব। আবার দুটো বরফ দিয়ে দিলাম। এরপর ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আমাদের শরবত তৈরি হয়ে গেছে। এরকম শরবত বাড়িতে তৈরি করে খাবেন, আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।